প্রিয় ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল আজকে এইক্ষণে আপনাদেরকে নিয়ে এসেছি নওগাঁ জেলার ধামইরহাট থানার মাহিসন্তোষের সেই বরেন্দ্রভূমিতে। এই মাহিসন্তোষের এই বরেন্দ্রভূমিতে শায়িত আছেন আল্লাহ তাআলার বিশেষ এক অলি হযরতে ত্বকীউদ্দিন আল আরাবি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন হযরতে তাকিউদ্দিন আল আরাবি ইসলামের সেই ভারতবর্ষ বিজয়ের সেই মুহূর্তে যিনারা সেই সুদূর আরব থেকে শুরু করে আরবিয়ান বিভিন্ন কান্ট্রি থেকে যারা ইসলাম প্রচারের স্বার্থে পর্যায়ক্রমে এই ভারতবর্ষে প্রবেশ করেছিলেন এবং ইসলামের দাওয়াতি কাজ করেছিলেন। ইতিহাসে পাওয়া যায় অষ্টম শতাব্দীর সেই শুরুতে বা কোনো এক সময় এই হজরতে শাহ সুফি তকিউদ্দিন আল আরাবি এই মাহিসন্তোষ এলাকায় এসে এখানকার রাজা মাহিপালের সঙ্গে তার একটি যুদ্ধের মাধ্যমে এই অত্র অঞ্চলে ইসলাম প্রচার করেছিলেন এবং বিজয় লাভ করেছিলেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে এই মাহিসন্তোষের বিবরণী জানাতে চাই। এখানে আমরা দুটি কবর দেখতে পাচ্ছি, একটি হজরতে তাকিউদ্দিন আল আরাবির, পাশেরটির ইতিহাস আমরা খুঁজে পাচ্ছি না। আগামী দিন যদি কখনো পাই আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মাহিসন্তোষের এই বরেন্দ্রভূমিতে আমি এখনই আপনাদেরকে এমন একটি বিশেষ জায়গায় নিয়ে এসেছি, যে জায়গাটিতে আমার পিছনেই ঠিক দেখতে পাচ্ছেন আপনারা একটি অনেক পুরাতন গাছ। এই গাছটি সম্পর্কে ঐতিহাসিক কোনো তথ্য পাওয়া যায় না, এখানকার বয়োবৃদ্ধরাও কিছু বলতে পারে না। এটিতে ফুল ফল কিছুই হয় না। এখানকার মানুষরা এই গাছটিকে অচিন গাছ হিসাবেই পরিচয় দিয়ে থাকেন। যাই হোক, এ পর্যায়ে এই বরেন্দ্রভূমিতে, এই মাহিসন্তোষের বরেন্দ্রভূমিতে এসে এখানে ঠিক এই পুরাতন গাছের পাশেই আমি আপনাদেরকে একটি 14 হাতি কবর দেখাতে চাই। এখানে ঐতিহাসিকভাবে শোনা যায়, যখন নাকি ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি এই ভারতবর্ষে প্রথম বাংলা বিজয় করেছিলেন, সেই সময় তার সহোদর শিরান খিলজি এই এখানে এসে ইন্তেকাল করেছিলেন। সেই শিরান খিলজির কবরটি এইখানে রচিত হয়েছে, যা এখানে আধুনিকায়ন করে এখন এই অবস্থায় রূপ দেওয়া হয়েছে। বন্ধুরা, এই শিরান খিলজির এই কবরের পাশ থেকে আপনাদেরকে আরও একবার জানাই সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে এই বরেন্দ্রভূমি মাহিসন্তোষে এসে আপনাদেরকে আরও আরও অনেক কিছু দেখানোর প্রয়াস চালাবো ইনশাআল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি পাশে একটি পুরাতন মসজিদ। এটি আসলে এক সময় মাটির মসজিদ ছিল, এখন এটা নামাজ হয় না। সামনে আধুনিক আরও একটি মসজিদ হয়েছে, সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পাথর, এই অসংখ্য পাথরগুলো নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই অসংখ্য পাথরগুলো, এই পাথরগুলো আসলে সেই সময়ের প্রাচীন পাথর। কেউ কেউ বলে যে এখানে এই মাজারের আশপাশ দিয়েই ঘেরা ছিল। অনেক অনেক ইতিহাস এখানে রয়েছে এই পাথরগুলোর। অনেক পাথর ছিল, কিছু কিছু পাথর এখান থেকে স্থানান্তরিত করে জাদুঘরে রাখা হয়েছে। এখানে কিছু লম্বা লম্বা আমরা খুঁটি সাদৃশ্য পাথর এখানে দেখতে পাচ্ছি। নিশ্চয়ই আপনাদের দেখাতে পারছি কিনা জানি না। খুঁটি সাদৃশ্য কিছু পাথর। এই পাথরগুলো কেউ কেউ বলেছে এখানে বারোদুয়ারি একটি মসজিদ ছিল। এই বারোদুয়ারির মসজিদগুলোর পিলার হিসাবে এই পাথরগুলো ছিল। এই লম্বা পাথরগুলো পিলার হিসাবেই অনেকেই পরিচয় দিচ্ছে। যাই হোক বন্ধুরা, এখানে অনেক অনেক শিলাপাথর। এই শিলাপাথর থেকে আমরা বুঝতে পারি এখানকার এই ইতিহাস অনেক সমৃদ্ধশালী। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আরও একটি খুঁটি এখানে রয়েছে। এখানেই মূলত বারোদুয়ারি মসজিদটি নির্মিত হয়েছিল। এই পাথর দ্বারাই এই বারোদুয়ারি মসজিদটি নির্মাণ করা হয়েছিল বলেই আমরা জানতে পারি। বন্ধুরা, আরও আগামী দিনে এই মাহিসন্তোষের প্রত্যেকটি ইতিহাস আস্তে আস্তে ধীরে ধীরে আপনাদেরকে জানানোর চেষ্টা চালাবো। আজকে এই পর্যন্তই। সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এখন আপনাদেরকে নিয়ে আমি প্রবেশ করছি ঐতিহাসিক এই মাহিসন্তোষের এই ভূমিতে নতুন একটি মসজিদ নির্মিত হয়েছে। এই মাহিসন্তোষের এই ঐতিহাসিক ভূমিতে এই নতুন মসজিদটি এত সুন্দর একটি মসজিদ নির্মিত হয়েছে, যা এই মাহিসন্তোষকে করেছে আরও নন্দিত। এখানে যারা বিভিন্ন দর্শনার্থী এখানে এসে থাকেন, তারা সহ এখানকার স্থানীয় লোকজন এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। এই মসজিদটি এই স্থানটিকে করেছে একটি সৌন্দর্যমণ্ডিত স্থানে। সত্যি এই মসজিদটি এই এলাকাকে আরও আরও মাধুর্যমণ্ডিত করেছে এবং অত্র এলাকার মুসল্লি সহ যারা দর্শনার্থী আসেন এই মসজিদে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের মধ্য দিয়ে তাদের ধর্মীয় কার্যাদি সম্পাদন করে থাকেন।